আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ সবাইকে সুস্থ এবং ভালো রেখেছেন। এই থ্রেড পাইপগুলো হচ্ছে মা ট্রেডিংসের। এটা মা ট্রেডিংসের নিজস্ব কারখানায়, নিজস্ব ফ্যাক্টরি থেকেই তৈরি করা হয়। যে যে কোনো নামেই এই পণ্যটা বানিয়ে নিতে পারবেন আমাদের কাছে থেকে। যে কোনো কোম্পানির ট্রেড লাইসেন্স দিয়ে, ট্রেড লাইসেন্স দেখিয়ে যদি নিজস্ব কোনো উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে আপনারা আপনাদের নিজেদের নামেই এই থ্রেড পাইপ তৈরি করে নিতে পারবেন আমাদের কাছে থেকে। আমরা বিভিন্ন কোম্পানিকে এই প্রোডাক্ট তৈরি করে দিয়ে থাকি বিভিন্ন নামে, বিভিন্ন ব্র্যান্ডে। বিভিন্ন ব্র্যান্ডের মাধ্যমেই এই থ্রেড পাইপগুলো তৈরি করা হয়, যেন স্বতঃস্ফূর্তভাবে স্যাটিসফাইডলি এই প্রোডাক্টগুলো বাজারজাতকরণ করতে পারে। কোম্পানির সিইও, যিনি কোম্পানির মালিক, তিনি নিজেও অনেক কষ্ট করে পরিশ্রম করে এই কোম্পানিটাকে দাঁড় করিয়ে ফেলেছেন। এখানে কয়েকটা সাইজের আছে, যেমন four point five M M থাকে, five point five M M. এটা থিকনেস ডিপেন্ড করে হচ্ছে প্রত্যেকটা ক্রেতার উপরে। ক্রেতারা যে সাইজের পণ্য, যেমন পণ্য তেমন খুশি তৈরি করে নিয়ে যেতে পারবে আমাদের কাছে থেকে। এই প্রোডাক্টগুলো আমাদের নিজেদের তৈরি এবং নিজেরাই এটাকে প্রোভাইড করি। এজন্য সারা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে এই প্রোডাক্টগুলোর সাপ্লাই দেওয়া হচ্ছে। যে যেমন খুশি তেমন করে সাপ্লাই করে নিয়ে যেতে পারবেন আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে। ধন্যবাদ সবাইকে।